আজকের আলোচনা হবে ছোট্ট ছোট দোয়াগুলি কয়েকটি আলোচনা হবে এবং সেই দোয়াগুলি খুবই ছোট ছোট এবং যেগুলা খুবই ছোট দোয়া সেইগুলি আমি নির্বাচন করেছি আজকে। এবং সেই দোয়াগুলি ছোট হলেও মর্যাদার দিক দিয়ে প্রচণ্ড মর্যাদাবান এবং খুব ঊর্ধ্বে এবং সম্মান পাবে যে ব্যক্তি এই দোয়াগুলো মুখস্থ করে রাখতে পারবে। বেশ কিছু দোয়া হবে, তার মধ্যে কিছু দোয়াও তো মুখস্থ করতে হবে দশ বারোটা, তবু তো অবশ্যই সেগুলা প্রতিদিন দৈনন্দিন আমাদের বিভিন্ন কাজে এগুলা লাগে এবং সেগুলাকে আমল করতে হবে। সেই সময় আসলেই সঙ্গে সঙ্গে আমলে পরিণত করতে হবে, তবেই আমরা নেকির ভাণ্ডার সঞ্চয় করতে পারব। যেহেতু মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, সূরা মুমিন ষাট নম্বর আয়াত। উদউনি মানে আমাকে ডাকো, আস্তাজিব লাকুম আমি তোমার ডাকে সাড়া দেব, শুনবো, গ্রহণ করব, কবুল করব। উদউনি আমাকে ডাকো। আর আল্লাহ বলেন আমার বান্দা যখন আমাকে ডাকে তখন আমি তার ডাকে সাড়া দেওয়াটা খুব ভালোবাসি। আর সে যখন আমাকে ডাকলো, ডাকার পরে আমার প্রশংসা করার পর নবীর ওপরে দরুদ পাঠ করলো, তারপরে যে দোয়া করলো আমি সেটা কবুল করিনি। সেজন্য আর দোয়াও হুয়াল ইবাদা, আর দোয়া হুয়াল ইবাদাত, আর দোয়াটাই হচ্ছে ইবাদত, খুব বড় ধরনের ইবাদত এটা। যেমন নামাজ পড়লে একটা ইবাদত হচ্ছে, রোজা রাখলে একটা ইবাদত হয়, ঠিক দোয়া দরুদ করলেও ওই অনুরূপে দোয়া লেখা হয়। বরং দোয়াটা হচ্ছে ইবাদতের মগজ বা বা ইবাদতের জান, রূহ। কেননা প্রত্যেকটা জিনিসের রূহ আছে, মানুষের মধ্যে যে রূহ আছে, জান আছে, এটা চলে গেলে আর ধরের আর দেহের কোনো দাম নাই, কোনো মূল্য নাই, একদম বেকার। ঠিক অনুরূপভাবে জিকিরটাও তাই, দোয়াটাও তাই। আর দোয়া মানেই জেকের, আর জেকের মানেই কোরআন পড়া, আর কোরআন পড়া মানেই সালাত আদায় করা, আর সালাত আদায় করা মানেই আল্লাহর তসবিহ তাহলিল করা, তিনটি এক। নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এখানে জিকির থেকে কোরআন মাজিদ পড়া।
তাহলে বোঝা গেল তসবিহ তাহলে ওয়াজকুরুল্লাহ বুকরাতাও ওয়া আসিলা, এখানে সকাল সন্ধ্যায় জিকির আজগার করো, এটা আল্লাহর নির্দেশ। মাসালুল্লাযী ইয়াজকুরু রাব্বাহু ওয়াজকুরুল্লাহ ওয়াজকুরুল্লাহ ইয়াজকুরু কাল হাইয়্যি ওয়াল মাইয়িতে, সহিহ বুখারীর riwayat। মাসালুল্লাযী ইয়াজকুরু রাব্বাহু, যারা রবের জিকির করে, ওয়াল্লাযী লা ইয়াজকুরু, আর যারা জিকির করে না, কাল হাইয়্যি ওয়াল মাইয়িতে, মুর্দা এবং জীবিত। যে জিকির করে সে আল্লাহ, সে জীবিত আছে, তার ধরে জান আছে সতেজ, আর যে জিকির করে না তার জান নাই, তার এমনি আছে পশুর মতো জান, শুক শুকনো জান, তাতে কোনো মূল্য নাই, মূল্যবিহীন জান, পরকালে কোনো মূল্য হবে না। সেজন্য জিকির করাটা, জিকির আজগারটা খুব দরকার। ফাইজা কাজাইতুমুস সালাতা, সালাত যখন শেষ হয়ে যাবে, ফাজকুরুল্লাহ কিয়ামাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ জিকির করো, কুউদাও, বসে বসে করো, ওয়ালা জুনুবিকুম, কাত হয়ে শুয়ে বিছানায় বলো। কত রকমের কথা মহানবী বললেন, আল্লাহ তাআলা নিজেই কোরআন মাজিদে বললেন এটা, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। যে জিকির করো দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে, যে অবস্থায় থাকো, এটা তোমাকে করতেই হবে, বাধ্য। আর হযরত আয়েশা সিদ্দিকা থেকে একটি রায় রায়াত আছে, ইয়াজকুরুল্লাহ আলা কুল্লি আহিয়ানিহি, সহিহ মুসলিমের রায়াত। প্রত্যেকটা সময়ে তোমরা জিকির করো। আর এই জিকির দোয়া করা কোনো সময়সূচি নাই, বহু দোয়া আছে, টাইম আসলে সেটা বলতে হয়, যেমন সালাতের দোয়াগুলো, যেমন পেশাব পায়খানার দোয়া তখন বলতে হয়। আর অনেক দোয়া আছে যেটা কোনো টাইম টেবিল নাই, সব সময় বলা যায়। তো জিকিরটাও তাই, জিকিরের কোনো সময় নাই, চব্বিশ ঘন্টা জিকির করা যাবে। সেজন্য জিকিরের খুব মর্যাদা, অবশ্যই সেদিকে লক্ষ্য রেখে আমাদেরকে কাজ করে যেতে হবে। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, সূরা আরাফের একশো আশি নম্বর আয়াত। ওয়ালিল্লাহি আসমাউল হুসনা, আল্লাহ বলেন ভালো ভালো আল্লাহর নামগুলি তোমরা সামনে রেখে দোয়া করো, দোয়াটা আমি কবুল করে নেব। এই আল্লাহর নাম নিরানব্বইটা নাম আছে, ওই নামগুলার সামনে উল্লেখ করে যদি আমি দোয়া করি সেই দোয়াটাও গ্রহণযোগ্য হবে। মান আহাসা মান হাফিজা, আর যে ব্যক্তি হিফজ হিফজ করলো, মুখস্থ করলো এবং সকাল সন্ধ্যায় নিরানব্বইটা নাম পড়লো, দাখালাল জান্নাতা, সে জান্নাতে প্রবেশ করে গেল। সেই বুখারীর রয়, সে জান্নাতে প্রবেশই করে গেল।
তাহলে কতটা মর্যাদা এগুলা, সেদিকে লক্ষ্য রেখে আমাদেরকে অবশ্যই এই দোয়ার দিকে সকলকেই অগ্রসর হতেই হবে। এবং এই দোয়াটাই হচ্ছে সব থেকে জিকিরের উল্লেখযোগ্য। আকিমিস সালাত আলী জিকিরি, নামাজের মধ্যেও বলা হয়েছে আকিমিস সালাত, নামাজকে কায়েম করো জিকিরের মাধ্যমে, দোয়ার মাধ্যমে। নামাজ পড়তে গেলেই তো দোয়া লাগে, আর দোয়া না হলে সালাত হবে না। আর কোরআন মাজিদও তাই, নামাজ পড়তে গেলেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়তে হয়, এটাও জিকির। সবগুলোই মানে কাছাকাছি এক সময়। এইবার শুরু করছি নম্বর এক, বাড়ি থেকে বের হওয়া দোয়া। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা বললে কি হবে? ইজা খারাজা রাজুলু মিন বাইতিহি, যখন মানুষটি বাড়ি থেকে বের হয়ে কোথাও যাবে, এই নিয়তে বের হলো, কোনো একটা ইনকাম করা রাস্তায় যাবে বা সালাত আদায় করতে যাবে বা যে কোনো জায়গায় সে যাচ্ছে, সে নিয়ত করে বের হলো, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই বলেই সে ব্যক্তি বাইর হলো। তো মহানবী বলছেন হুদিতা ওয়া কুফিতা ওয়া ওয়াকিতা, সে হিদায়াত প্রাপ্ত হয়ে গেছে, হয়েই বের হলো বাড়ি থেকে, হিদায়াত প্রাপ্ত হয়েই বের হলো। ওয়া কুফিতা, আর সে আপদ বিপদ থেকে মুক্ত পেয়েই বের হলো, রক্ষা পেয়ে যাবে, আপদ বিপদ তার হবে না। তিন নম্বর ওয়া ওকিতা, আর সে নিরাপদে বের হলো, শয়তানের আসকু মন্ত্রণা ওই বাড়িতে ঢোকাতে পারবে না, সে আসা পর্যন্ত শয়তান আর ঢুকতে পারবে না। লা আশা লা লা মাবিতা লাকুম ওয়া লা আশাকুম, সহিহ মুসলিম। যে তার আসা পর্যন্ত লা আশা তার সঙ্গে খেতেও পাবে না, আর সে বাড়িতে বাস করতেও পারবে না, যতক্ষণ পর্যন্ত দোয়াটা আবার পুনরায় এসে বিসমিল্লাহ বলে ঢুকবে, বাস আবার শয়তান আর আসতে পারল না। তাহলে বিসমিল্লাহ হে তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে বাইর বের হতে হবে, আর বিসমিল্লাহ বলে ঢুকতে হবে, শুধু বিসমিল্লাহ বলে। এই হয়ে গেল দোয়া। শয়তান আর আসতে পারছে না। এত সুন্দর কথা, সামান্য একটু তো এগুলো বললেই তো হয়ে যায়। তো ফায়াতানাহালাহু শয়তানু, শয়তান একবারে ছুটতে ছুটতে বেরিয়ে যায় যখন এই দোয়াটা বলে। আর যদি আনাচে কানাচে কোথাও থেকে থাকে জানি নাই, একবার কোথায় পালিয়ে যায়, কোনো হদিশ পাওয়া যায় না। অশয়তান আখার, দ্বিতীয় শয়তান আর একটা তাকে বলে, কি করলে তুমি, কাইফালাকা, কেমন হলো তোমার, ও তো হিদায়ত প্রাপ্ত হয়ে গেছে, আল্লাহ ওকে করিয়ে দিয়েছে, ও তো নিরাপদে আল্লাহ বের করে দিল, ও তো আপদ বিপদ মুক্ত জীবন হয়ে বের হলো, ওর তো আর কোনো অসুবিধা নাই, কিছুই তো আমরা করতে পারলাম না এই বাড়িতে ঢুকে। একটা হলো। নম্বর দুই, বিসমিল্লাহ বলে ঢুকতে হবে। তাহলে প্রথম হাদিসটা সহিহ আবু দাউদে পাঁচ হাজার পঁচানব্বই নম্বর হাদিস, এবং দুই নম্বর বিসমিল্লাহ বলে বাড়িতে প্রবেশ করতে হবে সহিহ মুসলিমে দু হাজার আঠারো নম্বর হাদিস। তাহলে শয়তান আর গ্রাস করতে পারলো না। নম্বর তিন, আল্লাহু আকবার, সহিহ বুখারী ছ হাজার তিনশো চুরাশি নম্বর হাদিস। আল্লাহু আকবার, এটা উঁচু জায়গায় উঠলে বলতে হয়, যেথায় উঁচু, এখানে দুটো ধাপ আছে, মসজিদে উঠলাম, আল্লাহু আকবার আল্লাহু আকবার হয়ে গেল, পুরো নেকি হয়ে গেল। কোনো ব্যক্তি যদি আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ বলে, বাইনা সামায় তামলাও বাইনা সামাওয়াতি ওয়াল আরজি, সাত আসমান আর জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে নেকিতে পরিপূর্ণ হয়ে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে কতটা দোয়ার মর্যাদা দেখুন সেই বুখারীর হাদিস, সাংঘাতিক ব্যাপার তো। তাহলে বাড়িতে যদি আপনার আঙিনায় থেকে উঠতে গিয়ে দুটো ধাপ থাকে তো দুবার আল্লাহ আকবার বলবেন। আপনি যদি তক্তায় শোন তাহলে পরে ওপরে উঠছেন শোয়ার সময় আল্লাহ আকবার বলে উঠবেন, আর নিচে যখন নামবেন তখন সুবহানাল্লাহ বলে নামবেন, আর যখন ওপরে উঠবেন তখন আল্লাহু আকবার, নিচে নামলে সুবহানাল্লাহ, গাছে উঠছেন আল্লাহু আকবার, গাছে থেকে নামছেন সুবহানাল্লাহ। ওভার ব্রিজে স্টেশনে আছে, প্রতিটা পায়ে পায়ে উঠবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, নিচে নামবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই যদি আপনি বলেন ছ হাজার তিনশো চুরাশি নম্বর হাদিস, ওঠার সময় তো আল্লাহু আকবার, আর নিচে নামার সময় সুবহানাল্লাহ, তাহলে এই দুটো দোয়া হয়ে গেল। অবশ্যই এদিকে লক্ষ্য রাখবেন। নম্বর চার, পাঁচ, নম্বর পাঁচ হচ্ছে বিসমিল্লাহ বলতে হবে কখন? জুতো পায়ে দেওয়ার সময় ডাইন পাটা আগে দিতে হয় এবং তখন বিসমিল্লাহ বলতে হবে। পাঁচ হাজার আটশো ছাপ্পান্ন নম্বর হাদিস, সেই বুখারীর পাঁচ হাজার আটশো ছাপ্পান্ন নম্বর হাদিসে জুতো পায়ে দেওয়ার সময় বিসমিল্লাহ বলতেই হবে, এটা বাধ্য। মুসলিম হলে তাকে বলতে হবে, সালাত আদায় করলে তাকে বলতে হবে, সেই বুখারীর হাদিস। আর খোলার সময় তো বাঁটা খুলতে হবে আগে, আর তখনও বিসমিল্লাহ বলতে হবে, এটাও পাঁচ হাজার আটশো ছাপ্পান্ন নম্বর হাদিস। তাহলে আমরা বুঝতে পারলাম যে খোলার সময় তো আমরা বিসমিল্লাহ বলবো, আর জুতো ভরার সময় তো যখন প্রবেশ করাবো পায়ে ডান পাটা, আর বাঁ পাটা আমরা খোলার সময় বাঁ পাটা আগে খুলবো, এই নিয়ম। মসজিদ থেকে যখন বের হব সে ঠিক আগে ডান পাটা পায়ে দেবো, আসার সময় তো বাঁ পাটা খুলবো। এরকম ভাবে আমরা যদি যাতায়াত করি, সহিহ বুখারীর হাদিস, কত নেকি আমাদের হবে যা গুণি শেষ করা যাবে না। সেজন্য অনুরোধ রাখছি এই নেকিগুলো যেন এদিকে ওদিকে না যায়, আমরা গুছিয়ে বলতে শুরু করে দেবো আজ থেকে ইনশাআল্লাহ। নম্বর সাত, ছয় হয়ে গেছে বিসমিল্লাহ। সাত নম্বর হচ্ছে মাশাআল্লাহ, সূরা কাহাফের উনচল্লিশ নম্বর আয়াত। মাশাআল্লাহ শব্দটা মানে মাশাআল্লাহ যেটা অতীত হয়ে গেছে, মানে পাস্ট টেন্স যেটা হয়ে গেছে অতীত, ওইটাকে মাশাআল্লাহ। যদি কেউ জিজ্ঞেস করে যে কাল তুমি অমুক জায়গায় গিয়েছিলে, মাশাআল্লাহ গিয়েছিলাম। তুমি কালকে দেবগ্রাম গিয়েছিলে, মাশাআল্লাহ গিয়েছিলাম। গতকাল তুমি রোগী দেখতে গিয়েছিলে, ভালো ছিল, মাশাআল্লাহ খুব ভালো ছিল। এটা অতীতের জন্য অথবা বর্তমানের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন? মাশাআল্লাহ খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এগুলো বলবেন অতীত এবং বর্তমান। আর ফিউচার টেন্স যেটা ভবিষ্যতের জন্য ইনশাআল্লাহ। ভবিষ্যতের জন্য কি বলতে হবে? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এটা সূরা ফাতাহ সাতাশ নম্বর আয়াত, সূরাতুল ফাতাহ। তাহলে কোরআন থেকে দিত, অনেকে কোরআন থেকে ইনশাআল্লাহ এটা বলতেই হবে, না বললে অনেক জিনিস অসম্পূর্ণ থেকে যাবে, সে কাজটা সফল হবে না। যে কাজটা আপনি যাচ্ছেন না ওই কাজটা পূর্ণ হবে না, আল্লাহর সাহায্য আসবে না, এমনি হতে পারে নাও হতে পারে। আর এটা বললে আল্লাহর সাহায্য আসবে। ইনশাআল্লাহটা বলতে হয়। দেখুন হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালাম, সহিহ বুখারীর হাদিসে পাওয়া যায় যে নশো বিরানব্বই পৃষ্ঠায় সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডে আছে যে হযরত সুলাইমান বলেছিলেন আতুফান্না লাইলাতা তিসঈনা নিসান, আমি আজকে নব্বইটা স্ত্রীর সঙ্গে সহবাস করব, দ্বীপ নব্বইটা পুত্র সন্তান হবে, আর এই সন্তান জিহাদে কাজে লাগবে, সৈন্য করব। কিন্তু ইনশাল্লাহ বলল না। আর ফেরেশতা কিন্তু বেশ তাড়াতাড়ি বলে ফেললো যে আপনি ইনশাল্লাহটা বলুন, কিন্তু উনি সেদিকে আর লক্ষ্য রাখতে পারেননি, তিনি ইনশাল্লাহ বলতে ভুলেই গেলেন। তাই নব্বইটা স্ত্রীর সঙ্গে সহবাস করার পরেও দেখা গেল একটা স্ত্রী সন্তান হয়েছে, তো সেটাও অর্ধেক, একটা নাক, একটা কান, ফুটনাকের ফুটো একটা, একটা চোখ, একটা পা, একটা হাত, অর্ধেকটা মাথা, অকেজু।
কিছুই করতে পারে না। তো সহিহ বুখারীর রয়েত মহানবী কসম দিয়ে বলছেন, আল্লাহর কসম করে বলছে, যদি সুলাইমান নবী যদি বলতেন ইনশাআল্লাহ, তাহলে আল্লাহর কসম করে বলছি নব্বইটা সন্তান হয়ে যেত, পুত্র সন্তান, এবং তার জিহাদে কাজে লাগতো। কিন্তু বলিনি, যার জন্য হয়নি। তাহলে দেখুন অসম্পূর্ণ কাজটা কেমন হলো, তাহলে সম্পূর্ণটা হলো না কো। সেজন্য ইনশাল্লাহ বলতে হবে, আগামীকাল তুমি অমুক জায়গায় যেতে হয়, যাবা তো অমুক জালসায়? হ্যাঁ ইনশাল্লাহ যাব। তখন ইনশাল্লাহ বলতে হবে, আগামীকাল তো, সেই জন্য। আর গতকাল হলে মাশাআল্লাহ। আচ্ছা, নম্বর নয়, আল্লাহুম্মা গফিরলি আর রাব্বিগ ফিরলি, এই দুটো দোয়া, এতটুকুন দোয়া। এই দোয়াটা সহিহ মুসলিমে আছে ছ হাজার আটশো উনআশি নম্বর হাদিসে, যে একটা লোক গুনাহ করলো, প্রচন্ড গুনাহ করলো, বড় বড় গুনাহ, কাবিরা গুনাহ করেছে কয়েকটা, করার পরে সে আল্লাহুম্মা গফিরলি পড়লো, আর তাৎক্ষণিক সঙ্গে সঙ্গে ডিলিট হয়ে গেল তার গুনাহ। তখন বলছে, এ আব্দি, আমার বান্দা কি বললো গো শোনো তো ফেরেশতা। তখন বললো, ওকে জানে যে আল্লাহর কাছে এই ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়, এটাও জানে? হ্যাঁ, ও তো জানে বলি দুটো বিশ্বাস করে বলেছে বলি তো, তাহলে যাও আমি ক্ষমা কাফারতুল্লাহ ক্ষমা করে দিলাম। আবার গোনা করলো, বলতো ও বান্দা কি বললো যে আবার ক্ষমা চাইলো, যে আবার গোনা করেছে, আবার করেছে, হ্যাঁ। দিয়ে ও জানে যে ওর একটা আল্লাহ আছে, বলছে হ্যাঁ জানে। আর এটাও জানে যে আল্লাহ মাফ করে দেয়, বলছে হ্যাঁ ওটাও জানে। তা যাও গাফারতুল্লাহ ক্ষমা করলে, এরকম কয়েকবার করলে সে দোয়াটা হলো আল্লাহুম্মা গফিরলি, আর একটা আল রাব্বিক ফিরলি জামবি। কতটুকু দোয়া দেখুন, আর মর্যাদা কতটা দেখুন। যদি এক হাজার যদি আপনি দশটা কাবিরা গোনা করেন আর এটা যদি দশ বার বলেন তো ক্ষমা হয়ে গেল। যদি খুব একনিষ্ঠভাবে একাগ্রতভাবে বিশ্বাস করে আল্লাহর কাছে অনুনয় বিনয়ভাবে খুব বিনয়ের সঙ্গে পড়েন তো ক্ষমা হয়ে যাবে, ক্ষমার যোগ্য। তারপর সহিহ মুসলিমে এই হাদিসটি চারশো ছয় নম্বর হাদিস এবং সহিহ বুখারীতেও এসছে যে কোনো মানুষটা কেউ যদি কোনো উপকার করলো, কোনো একটা সামান্যতম উপকার করলো, তা তাকে দোয়া দিতে হবে কি? জাযাকাল্লাহু খায়রা। জাযাকাল্লাহ বললেও যথেষ্ট, অথবা জাযাকাল্লাহু খায়রা, আল্লাহকে উত্তম প্রতিদান দাও, উত্তম প্রতিদান করো। মানে আমাকে যে এক গ্লাস পানি এনে দিল ও ছেলেটা, তা আমি তাকে কি বলবো? জাযাকাল্লাহু খায়রা, আল্লাহকে এর উত্তম প্রতিদান দিও।
আল্লাহর সঙ্গে সঙ্গে তাকে প্রচুর নেকি সম্ভার তার আমলনামায় লেখা হয়ে যাবে যে পানি দিল। তাহলে বোঝা গেল জাযাকাল্লাহ একটা দোয়া মানুষের রচিত আছে যে আমার লেগে একটু দোয়া করুন গো, ফি আমানিল্লাহ বল দেয়, এই হাদিসটা কিন্তু জাল, এটা জীবনে বলবেন না। কি বলতে হবে? জাযাকাল্লাহ। আমাকে একটু দোয়া করুন, তো কি বলতে হবে? জাযাকাল্লাহ। বাস, কত ছোট দোয়া অথচ কতটা মানে তার প্রতিদান দাও, তাকে যে জিনিস দিলে খুশি হবে সেটাই দাও। দশ নম্বর হলো। তারপর নম্বর এগারো, রাব্বি জিদনি ইলমা, সূরা তাহায় একশো চোদ্দ নম্বর আয়াত। রব্বি জিদনি ইলমা মানে স্মরণ শক্তি বৃদ্ধি করার জন্য এই দোয়াটা। দেখা যাচ্ছে এত পড়াশোনা করছে রাত দিন চব্বিশ ঘন্টা মুখস্থ হচ্ছে না, খুব মাথাটা খুব মেধা খুব ভালো নয়, তো তাকে বারবার এটা পড়তে হবে, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, আল্লাহ তুমি আমার বিদ্যাটাকে বৃদ্ধি করে দাও, আমার বৃদ্ধি আমার বিদ্যা বুদ্ধিতে গরিমায় তিতিক্ষায় আমার বিজ্ঞানময় করে দাও। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এটা করলে তার স্মরণ শক্তি মেধা হবেই হবে, যা ছিল তার থেকে দ্বিগুণ হয়ে যাবে আস্তে আস্তে। এ পরীক্ষা করা আছে। নম্বর বারো, দেখা যাচ্ছে এ সহিহ বুখারীর চার হাজার নশো বাষট্টি নম্বর হাদিস, যে বিবাহ হলো, তারপর বাসর ঘরে ঢুকবে জামাই আর মেয়ে, সেই সময়তে অর্থাৎ জামাইয়ের শাশুড়ি অথবা তার খালা অথবা পাড়া প্রতিবেশীর নিকটতম আত্মীয় যে আছে তাকে যে বাসুর ঘরে প্রবেশ করাচ্ছে, সেই সময় এই দোয়াটা লাগবে। তাদেরকে বলতে হবে সবাইকে, তিন চারজন যারাই থাকবে সাথে। এবং যখন বিবাহ করে নিয়ে আবার বাড়ি চলে যাবে, গাড়িতে ওঠাবে, সেই টাইমে যত মহিলা থাকবে ওখানে এবং যত পুরুষ থাকবে সকলকে এটা বলতে হবে। কোন দোয়াটা? যে আলাল খায়রে ওয়াল বারকাতে ওয়া আলা খায়রিন তয়, আলাল খায়রে ওয়াল বারকাতে, তারপর ওয়াল ওয়া আলা খায়রিন তয়রিন, আলাল খায়রে ওয়াল বারকাতে ওয়া আলাল খায়রে তয়রিন। দেখুন, আলাল খায়রে মানে আল্লাহ এই দুইজনকে তুমি কল্যাণকর রাস্তায় অনুপ্রাণিত করো এবং উত্তম যাজা তুমি তাকে দিও।
আর এদের এদের দাম্পত্য জীবনটাকে সুখে রেখো, আর আল্লাহ তোমাকে যেন কখনো ভুলে না যায়। কি সুন্দর, মানে আলাল খায়রে ওয়াল বারকাতে আলা খায়রিন তয়, তার বরকত হবে, তার সুসন্তান হবে, তাকে শয়তান গ্রাস করতে পারবে না, যারাই এরা বলবে। তাইলে আমাদের বলা প্রয়োজন আছে এবং খুব বলতেই হবে তাকে, এটা অনুরোধ রাখছি বলার জন্য, যেহেতু প্রত্যেকটা এটা হয় বাড়িতে এবং দরকার। নম্বর তেরো, বারাকাল্লাহু আলাইকা, এই হাদিসটিও সহিহ বুখারীতে বর্ণনা করা হয়েছে ছ হাজার তিনশো উননব্বই নম্বর হাদিস। কোনো ব্যক্তি বল যে বলল যে বরকত লেগে একটু দোয়া করে দেন গো, বারাকাল্লাহু আলাইকা, আল্লাহ তুমি এর বাড়িতে বরকত নাযিল করো। আবার ডাইরেক্ট বল দিলে দোয়াটা লেগে যাবে সঙ্গে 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 কাজ হয়ে যাবে। বারাকাল্লাহু আলাইকা। নম্বর চোদ্দ, সূরা কাহাফে আছে জমি দেখা দোয়া, উনচল্লিশ নম্বর আয়াতে। এই দোয়াটা জমির ফসল দেখার সময় বলতে হয়। এই দোয়াটা কোনো একটা ভালো পশু কিনে নিয়ে আসছেন চোখে লাগা, সেটাও বলতে হয়। কোনো একটা ভালো ছেলে দেখা যাচ্ছে তাকেও বলতে হয়। কোনো একটা পুত্রবধূ আসছে তাকেও বলতে হয়। এই দোয়াটা যেটাই আপনার নজর লাগবে না কো, এই দোয়াটা বললেই সেটা নজর লাগবে না, বরং উন্নতি হবে, বরকত হয়ে যাবে। তার জন্য মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা সূরা কাহাফে উনচল্লিশ নম্বরে আয়াতে আছে। এটা একটা বিশাল ঘটনা আছে। ওখানে একটা আঙ্গুরের বাগান ছিল বড় ধরনের, তারা বলেছিল তাতে প্রচুর লাভ হয়েছিল বলাতে। সেজন্য বলি দেখবেন আপনার ফসলে পোকামাকড় সব কোথায় উড়ে যাবে, যদি আপনার বিশ্বাস থেকে বলেন কাজ হয়ে যাবে। কোরআনের কথা এটা। তো পনেরো নম্বর, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, সূরা আলী ইমরানে একশো তিয়াত্তর নম্বর আয়াত, যে কোনো শত্রুর সামনে এটা বলতে হয়। আপনার অনেক শত্রু আছে, হয়তো সে মারবে, ধরবে, অপমান করবে, অপদস্থ হবে, তার সামনে গিয়ে দশ বার বলবেন, দেখবেন সে মাটির মতো মাটি পানে তাকে তাকে চলে যাবে। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল। আর খুব বিপদের সময় এটা বললে বিপদ মুক্ত হয়ে যাবে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম যখন চরকায় দিয়ে আগুনের মধ্যে ফেলে দিল ওকে, তখন এটা বলেছিলেন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, আল্লাহ ছাড়া আমার কেউ যথেষ্ট, আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং কি সুন্দর উত্তম কর্ম বিধায়ক তিনি আমার। এটা বলেছিলেন। আর আগুন ফুল বাগান হয়ে গেছিল, ফেলার সঙ্গে সঙ্গে ফুল বাগান। দেখুন কতটা এর অ্যাকশন, কতটা জোর দেখুন। সেজন্য এটা করতে হবে। নম্বর ষোলো, আলহামদুলিল্লাহ, এই আলহামদুলিল্লাহটা কোনো মঙ্গলময় জিনিস হলেই বলতে হয়, খুশি হলেই আলহামদুলিল্লাহ। পানি খাওয়া শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ, এরকম কেউ ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে। সহিহ মুসলিমে দুশো তেইশ নম্বর হাদিস। তারপর আঠারো নম্বর হচ্ছে রোগী দেখা দোয়া, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, এটা রোগী দেখতে গেলে বলতে হয়। পাঁচ হাজার ছশো ছাপান্ন নম্বর হাদিস সহিহ বুখারী, অতএব এটা বলবেন। তারপর লা ইলাহা ইল্লাল্লাহ, এটা ভূমিকম্প হচ্ছে শুনলেন তখন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু এটা। আর কোনো একটা ভয় হয়ে গেছে, একাই আছেন, কোনো তাড়াইছে মারছে ধরছে, সেই ভয়ের সময় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনাকে আর কোনো ভয় হবে না, আল্লাহ সাহায্য করবে, কোনো অসুবিধা হবে না। আর মানুষ যখন মরণমুখী হয়ে যায় তখন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হয়, জান ছাড়ার সময় সহজে জান ছাড়বে এবং জানটা চলে যাবেন। কি সুন্দর সহিহ তিরমিজির হাদিস। তো আয়না দেখার সময় দোয়া বলতে হয়, যে মুসনাদে আহমদে এই দোয়াটা একশো পনেরো নম্বর হাদিস, আল্লাহ আহসানতা খালকি ফাহসিন খুলুকি, আল্লাহ আমার মুখমণ্ডল যেমন সৌন্দর্য বানিয়েছ ওই রকম ভিতরকার চরিত্রটা ওর থেকে মূল্যবান করে দাও, ওর থেকেও নির্ভেজাল বানিয়ে দাও। কি সুন্দর দোয়া এটা। মহানবী বলেছেন চরিত্র গঠনের জন্য এটা দোয়া, এবং আয়না দেখার সময় তো বলতে হয়। তো এটা অবশ্যই বলবেন, নচেত আয়না দেখা হবে না। আপনি হক আদায় করছেন না, তাহলে আর সে দেখে আয়না দেখবেন কি বলি? এই দোয়াটা মুখস্থ করুন, আল্লাহ আহসানতা খালকে ফাহসিন খুলুকি, আল্লাহ কত খুশি হবেন। তারপর কুড়ি নম্বর, কুড়ি নম্বর সুবহান আল্লাহি ও বিহামদিহি মিয়াত মাররাত, একশো বার আঙুল গুনি গুনি মাগরিবে পড়ার আর সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজরের পর বলবেন, সহিহ বুখারী ছ হাজার চারশো পাঁচ নম্বর হাদিস। তাহলে সমুদ্র ফেনার সমপরিমাণ গুনাহ হলেও ক্ষমা হয়ে যাবে। শুধু তাই নয়, মহানবী বললেন, তাকে সহিহ তারগিবে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে, জাবালু জাহাবু জাবা, একটা মহা বড় পাহাড়টাকে সোনা করা হলো, ওই সোনাটা আপনি স্বেচ্ছায় দান করে দিলে যতটা নেকি হয় ততটা নেকি আপনার সুবহানাল্লাহ বিহামদিহি একবার বললে অতটা নেকি হয়। সহিহ আর তারগিবে পনেরোশো একচল্লিশ নম্বর হাদিস। তারপর একুশ নম্বর সুবহানাল্লাহির আজিম ও বিহামদিহি, এই দোয়াটা একবার বললেই জান্নাতে আপনার জন্য একটা গাছ লাগানো হয়ে যাবে, এটা মনে করে বলবেন। এ হাদিসটাও তিরমিজিতে বর্ণনা করা হয়েছে চৌত্রিশশো চৌত্রিশ নম্বর হাদিস। এবং সাতাশ বাইশ নম্বর হচ্ছে সুবহানাল্লাহিল আজিম, এটাও যদি সাজারাত ইবনে হিব্বান থেকে আটশো আটশো চব্বিশ নম্বর হাদিস, তার জন্য সাধারণত জান্নাতে জান্নাতে একটা গাছ লাগানো হয়ে যাবে। এটা বলতে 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 গান লাগানো হয়ে যাবে। আর সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই চারটি কলমা যদি একবার বলেন, এটা একশো বার যদি বলেন তাহলে তো প্রচুর নেকি হবে। আর এক সেই তিরমিজিতে তিন হাজার চারশো চৌত্রিশ নম্বর হাদিস, তাহলে সৃষ্টিকুলের মধ্যে সর্বোত্তম নেকি আপনার হবে। পৃথিবীতে এরকম দ্বিতীয় নেকি আর কারো হবে না যে এটা বলতে পারে একশো বার করে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। মহানবী বললেন, গো তোমরা কেউ মানে আস্তাতীয় কেউ কি উহুদ পাহাড়ের সমপরিমাণ নেকি কেউ নিতে ইচ্ছুক হও? যে বলছে তাই পারা যায়। উহুদ পাহাড়টা আট কিলোমিটার লম্বা, চার কিলোমিটার চওড়া, তাহলে আট আর চারে বারো কিলোমিটার, এতটা বড় পাহাড় অতটুকু নাকি হবে? তা এটাকে সম্ভব কেউ পারে? হ্যাঁ, তোমরা কুল্লুকুম, তোমরা সবাই পারবা। তাহলে বলুন। তিনি বললেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এই চারটি যদি একবার বলো, এক তুমি চারটি উহুদ পাহাড়ের সমান নাকি তোমার খাতায় লেখা হয়ে যাবে। বললো আলহামদুলিল্লাহ। তাহলে যদি একশো বার গোনা হয় তাহলে কতটা উহুদে পাহাড় হয়ে যাচ্ছে, সেজন্য নেকির সম্ভার হয়ে যাবে। অনুরোধ রাখছি এরকম দোয়াগুলো অবশ্যই আমি অবশ্যই আপনা আমাদেরকে সকলকেই মুখস্থ করে আমলে পরিণত করব। আজকে যেহেতু বাইশটি দোয়া বললাম, এখানে আমার চল্লিশটা দোয়া লেখা আছে, ইনশাল্লাহ ওই কটা দোয়া অন্যদিন হবে। যে এই ছোট্ট ছোট দোয়ার কতটা মর্যাদা আর কতটা মহিমা আল্লাহ তাআলা রেখেছেন, যদি আমরা সত্যিকার কথা এগুলাকে ক্যাপচার করে নিয়ে, মুখস্থ করে নিয়ে, ঠোঁটস্থ করে নিয়ে যদি আমরা বারবার বলতে থাকি, এক অপরকে বলা বলি করে শিখে নিতে পারি, কতই না আমাদের জীবনে উন্নত হবে এবং আমরা পারলৌকিক জীবনে জান্নাতমুখী মানুষ হয়ে যাব। সেজন্য অনুরোধ রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা ইতি অতিটাঞ্চে অমা আলাইনা ইল্লাল বালাগ। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।